ভালোই ছিল আলহামদুলিল্লাহ। প্রথম দশ over I think it's quite good, but আশা ছিল টু হান্ড্রেড ক্রস করবে, বাট জানি না, <laughs> অ্যাজ অলওয়েজ একটা
না, সেটাই আর কি। বাংলাদেশের ওপেনিং ভালো ছিল, যেটা আমি বলবো যে প্রথম বারো ওভার বেশ ভালো খেলছে, তেমন একটা উইকেটও পড়েনি। কিন্তু শেষের দিকে এক্সপেকটেশন ছিল যে টু হান্ড্রেড ক্রস করবে আসলে, কিন্তু সেটা আসলে আমরা তো কাছ থেকে পাইনি শেষ আট দশ ওভারে। জিসান, হ্যাঁ, জিসান বেশ ভালো ব্যাটিং করছে আজকে। আর আফিফ Afif Rahman বেশ ভালো ব্যাটিং করছে।
আফিফ শেষ সময় একটা is a good knock.
ওভারঅল টিম পারফরমেন্স টপ অর্ডারতে আজকে ভালো ছিল, কিন্তু মিডল অর্ডাররা as usual, like, it's not bad overall.
হ্যাঁ, আমরা অ্যাজ এ দর্শক আমরা অলওয়েজ বেটার আশা করি।
হ্যাঁ,
সাম কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় হয়, কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে না, বাট we অলওয়েজ bangladesh, হারি জিতি bangladesh, বাট একটা তো
তবে আমরা বাংলাদেশকে সবসময় সাপোর্ট করি। আমি আমি তো থাকি এখানে ডারউইনের কাছাকাছি, চার মিনিট ড্রাইভ বাই ময়েলে, আর ও থাকে প্রিটি ক্লোজ।
সিটিতে, আমি সিটি থাকি, সিটি থেকে আসছি খেলা দেখতে।
খেলা দেখে। আহ,
আমি তো হাসান মাহমুদ মনে করি খুব পোটেনশিয়াল একটা bowler. I don't know why, আসলে আমার মনে হয় খুবই ট্যালেন্টেড একটা বলার। I don't know যে সে তার প্রতি অলওয়েজ একটা এক্সপেকটেশন থাকে আমাদের। জিসান আলম আছে, তারপরে আরো কিছু প্লেয়ার আছে।
তারপরে আফিফ, আমি আফিফের কথা বলবো।
হ্যাঁ, আফিফ তো সে তো অলরেডি খেলছে,
আফিফ সে ভালো খেলছে। আর এটা ছাড়া আমাদের ক্যাপ্টেন, তাকেও আমরা জাতীয় দলে দেখতে চাই সবসময়, সোহানকে। ক্যাপ্টেন হিসেবে বলতে গেলে আমি ঠিক কমেন্ট করতে চাচ্ছি না এইভাবে, but so far not bad.
But আশা ছিল, অনেক অনেক বেশি আশা ছিল, এক্সপেকটেশন ছিল, হয়তো সেটা আসলে এখনো হয়ে ওঠে নাই, বাট আশা করি পরবর্তী ম্যাচ গুলোতে হয়তো ওটা প্রতিফলন হবে।
আশা ছিল আর কি সোহানকে।
No, that's good. That's that's definitely that's good.
হ্যাঁ, ওর বেশ ভালো কিপিং করে।
Very good keeper. That's, that's for sure. No comment on that. But আমরা আশা করি তার ব্যাটিংটা আর ইমপ্রুভ হবে, as like his cap, like তার কিপিং।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
অবভিয়াসলি as a Bangladeshi cricket fan আপনার সাকিব আল হাসানকে মিস করতে হবে, হয়তো কিছু কিছু প্রশ্ন আছে, বাট তার বাইরে as a cricket fan you must like Shakib Al Hasan.
অবশ্যই, হ্যাঁ, ওর অবদান আসলে ভোলার না। হ্যাঁ,
That's as a player, yes, definitely.
as a player he is a good player.
I think আমার মনে আছে ওয়ার্ল্ড কাপে সাকিব এন্ড মাহমুদুল্লাহ একটা ডাবল সেঞ্চুরি ছিল, I think, not too sure that one.
হ্যাঁ হ্যাঁ আর I C C I C C championship, হ্যাঁ,
Yes, sorry. <laughs> Yes, I C Champion, that was, I think that was like একটা মানে বাংলাদেশের ক্রিকেটের একটা গোল্ডেন এরা ছিল ওটা, খুব দুর্দান্ত একটা টাইম গেছে।
সেটা সেটাই।
এখন হয়তো আমরা একটু, আমার মনে হয় একটু হার্ড টাইম পার করছি আমরা বাংলাদেশ ক্রিকেট, বাট আমরা আশা করি খুব দ্রুত একটা কামব্যাক হবে।
সময় অনুযায়ী হ্যাঁ, বাংলাদেশ টিম বেশ ভালো পারফরমেন্স দিছিল।
যেটা আমি বলবো যে বেশ ভালো একটা টিম পারফরমেন্স ছিল তখন। তখন আমাদের ভিতরে একটা ভরসা ছিল, ডিপেন্ডেন্সি ছিল প্লেয়ারদের উপরে, যেটা দিনে দিনে কমে যাচ্ছে কারণ প্লেয়ারদের পারফরমেন্সের কারণে, বিং অনেস্ট। তো হচ্ছে ওরা যদি আরো ভালো পারফর্ম করতে পারে, আমাদের ডিপেন্ডেন্সি উপরে আরো ডিপেন্ডেন্সি বাড়বে, সেটা দর্শকদের হিসেবেও ভালো লাগবে, প্লেয়ারদের জন্য ওই জন্য ভালো। এটা বাংলাদেশের সবাই জানে পঞ্চপাণ্ডবের অবদান, যে তামিম, সাকিব, মাশরাফি, মুশফিক, ওদের নিয়ে যে পঞ্চপাণ্ডব ছিল, মনে হয় তখন একটা সম্পূর্ণ একটা কমপ্লিট টিম ছিল বাংলাদেশের, যেটা এখন আমরা মিস করি তাদের অ্যাবসেন্স।
মাহমুদুল্লাহ, মুশফিক। আরেকটা বিষয় লাইক আমি এড করবো যে আমাদের মনে হয় যে এখন ক্রিকেট দিনে দিনে খুব চেঞ্জ হচ্ছে, অন্যান্য দলগুলা তারা অনেক ইমপ্রুভ করছে, আমরা মনে হয় কিছুটা হয়তো পিছিয়ে আছি, কারণ এখন আমাদের নতুন মুখ বা নতুন প্লেয়ারদেরকে আপনার সময় দিতে হবে। Cricket is a game of change. তো এখন আমাদের নতুন পঞ্চপাণ্ডব খুঁজতে হবে, এটা তো মাস্ট। আমরা মনে হয় ওই দিক দিয়ে আমরা এখনো স্লো আছি। I don't know, I hope we'll get some like good talent. খুব আমার আমার মনে হয় আমাদের আছে, আমাদের ট্যালেন্ট আছে, জাস্ট হয়তো আমরা আশা করি আরো ভালো করতে। আমি আমি ইন্টারন্যাশনাল ম্যাচগুলো যদি একটু তুলনামূলক বেশি খেলে, প্র্যাকটিস, ফিটনেস, ডেডিকেশন এগুলো যদি একটু বেশি, এবং জনগণ, আমরা যারা দর্শক আছি আমাদের সাপোর্টেরও দরকার আছে, আমাদেরকেও আরো বেশি সাপোর্ট এবং তাদের উৎসাহ, I think all together complete thing.
হ্যাঁ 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 সেটাই। যেমন আমার মনে হয় যে বাংলাদেশ টিমের ফিটনেস যদি বলি compare to any other team, আমার মনে হয় কম। আমি জানি না, মনে হয় আমার কাছে কম। ফিটনেসের দিকটা বাংলাদেশ টিমের ইমপ্রুভ করা উচিত। ট্রেনিং নিয়ে বলবো না, বাংলাদেশ টিমের বেশ ভালো ভালো কোচ আছে এই মুহূর্তে, বাট স্টিল ট্যাকটিক আপনার হচ্ছে ওভারঅল যদি অন্যান্য কান্ট্রির সাথে কম্পেয়ার করি, সেদিক থেকে বাংলাদেশের কিন্তু ক্রিকেটের পারফরমেন্স অনেক পুয়ার। সেসব দিক থেকে যদি ওরা ইমপ্রুভ করতে পারে, it's all about learning cricket. আজকে না আজকে শিখবো, কালকে শিখবো, সেটাই, but not always target next World Cup. We always target upcoming World Cup.
Yes, that's the thing.
That's not acceptable.
অতটা জানি না, বাট যা যে আসুক আমরা আশা করব যাতে ক্রিকেটের উন্নয়নে এবং দেশের ক্রিকেটকে একটা ভালো পর্যায়ে নেওয়ার জন্য তারা কাজ করবে। সে যেই হোক, আমরা জাস্ট অ্যাজ এ দর্শক আমাদের চাওয়া ক্রিকেটের উন্নয়ন, প্লেয়ারদের উন্নতি, প্লেয়াররা দেশের জন্য ভালো খেলুক, আমরাও যাতে চিয়ার আপ করতে পারি দেশকে, দেশে বিদেশে সব জায়গায়, এটাই চাই। আর রিসেন্টলি অনেক ট্রানজাকশন চলতেছে বাংলাদেশের ক্রিকেটে এদিক ওদিকে, আমরা চাই ওগুলো বন্ধ হোক, সুন্দর একটা পরিবেশ তৈরি হোক, প্লেয়াররা সুযোগ পাক, দর্শক আমরাও যাতে মানে ম্যাচ উপভোগ করতে পারি। এই আর জানি না আসলে ওটা।
পুরানো দিকে বলতে গেলে তো বেশ কয়েকজন, আপনি তো পঞ্চপাণ্ডবের নাম বললেন, সবাই মোটামুটি বলতে গেলে বেশ পছন্দের। আর এই মুহূর্তে আমি অনেস্টলি প্রথমে আশাবাদী ছিলাম শান্তকে নিয়ে, কিন্তু আম, শান্তর পারফরমেন্স আসলে সেরকম আশাতীত না। তো আমি এমনি হৃদয়ের দিকে কিছুটা ফোকাস করতে পারি, কারণ ও বেশ টাফ মোমেন্টে বাংলাদেশে বেশ ভালো কিছু ইনিংস খেলছে। সো বলতে পারেন at the moment maybe Towhid Hridoy is one of my favourite.
আমি বলবো মুস্তাফিজ। I'm kind of biased. He's always my favorite, one of the favorite bowler I believe, and অনেক good bowler as well. আমার অনেক খুবই ফেলা মানে ফেভারিট একটা বলার। আর ব্যাটসম্যান বাংলাদেশে আসলে আমিও শান্তকে খুবই খুবই মানে খুব ভালো লাগতো, বাট আসানোর ফলাফলগুলো আসছে না। বাট ইন্টারন্যাশনালি আমার জো রুটের ব্যাটিং খুব ভালো লাগে, আমার খুবই ফেভারিট একটা প্লেয়ার জো রুট। আর বাংলাদেশের ব্যাটিং বর্তমানে শান্ত, আর অ্যাজ এ বলার মুস্তাফিজ।
ইন্টারন্যাশনালি আমি অস্ট্রেলিয়ান যেমন ম্যাক্সওয়েলকে বেশ পছন্দ করি। আম, এটা ছাড়া বলতে গেলে ইন্ডিয়ার যেমন বিরাট কোহলি আমার বেশ পছন্দ ছিল অ্যাজ এ ব্যাটিং যদি বলি গড বলি সেক্ষেত্রে আর কি, তার তার কাছ থেকে অনেক ব্যাটিং শেখা আছে। আম, এরকম অনেক প্লেয়ার আছে, বাট এই মুহূর্তে নাম আসতেছে বিরাট কোহলি, ম্যাক্সওয়েল এরকম।